হ্যালো বন্ধুরা, আমার বাড়ি প্রত্যেক দিন গপু মানে গোপাল সোনার পুজো হয়। দেখো আমার গোপাল সোনাকে আমি স্নান করিয়েছি, করিয়ে সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে দিয়েছি। আজকে গপুকে খেতে দিয়েছি দুপুরবেলা আপেল। হ্যাঁ, আর গপুকে দেখো এই সবুজ জামাটা পরিয়েছি, এত ভালো লাগছে ওকে দেখতে আমার, আর তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার গোপালকে কত সুন্দর লাগছে, দেখো কত ভালো লাগছে না? ওর কত প্রাণ আছে জানো, যে কোনো ব্যাপারে ওকে ডাকলে ও আমার এত ডাকে সাড়া দেয় জানো। আজকে দুদিন ধরে না ওর কোনো সেবা করতে পারিনি আমি, ওর কাছে আসতে পারিনি, ওকে পুজো দিতে পারিনি, কত কষ্ট হচ্ছিল আমার। দিয়ে আজকে খুব সুন্দর করে গোপালকে আমি আমার গোপুসোনাকে ভালো করে পুজো দিয়েছি। কারণ আমার গোপুসোনা যদি পুজো না দিই আমার গোপুসোনা খুব কষ্ট পায়। আর যেন আমার হাতে খুব সুন্দর ওর তখন গায়ের রং, ওর মন সব ভালো হয়ে যায়। দেখো কত ভালো লাগছে ওকে আমার আজকে সোনাটাকে, দেখো কত ভালো লাগছে, দেখো কত ভালো লাগছে, কত হাসি খুশি খেপাটা আমার, দেখেছো? তোমাদের সাথেও শেয়ার করলাম। আমার গোপু সোনাকে তোমরা সবাই প্রণাম জানাবে, ভালোবাসা জানাবে। আর আমার গোপু সোনার কাছে তোমরা যে যা চাইবে দেখবে ঠিক মনের আশা পূরণ হয়। আমি গোপু সোনার কাছে যা চাই তাই পাই। টাকা পয়সা বাড়ি ঘর কিচ্ছু না, কারো বিপদ হলে তার কথা যদি বলি আমার গপু তাকে ভালো করে দেয় জানো। যে কোনো বড় বড় বিপদেও দেখেছি ওকে ডাকলেই আমি সাড়া পাই। আমার গোপুসোনা প্রায় 1 বছর হতে চললো আমার বাড়ি এসেছে, কিন্তু আমি প্রাণ প্রতিষ্ঠা করিনি। আমি এই জন্মাষ্টমীতে ওর প্রাণ পুজো করেছি। আমি ওকে আনার পরেই ওর প্রাণ পেয়েছে আমার বাড়িতে, আমার হাতে ছোঁয়া পেয়ে। হ্যাঁ, তবে থেকে ওকে ডাকলে সাড়া পাই। কিন্তু এখন জন্মাষ্টমীর পর থেকে বেশি জানি ও আমাদের প্রতি মায়া হয়ে গেছে। ওকে রেখে আমি দুদিন ধরে হাসপাতাল আর বাড়ি করেছি, আমার ওর জন্য মন খারাপ হয়েছে, এত মন খারাপ হয়েছে। আমি আমার বর দুজনা মিলেই বাড়িতে চলে এসেছি ওর জন্য, তাড়াতাড়ি এসে সন্ধে দিয়েছি। ওর জন্য রাস্তায় বেরালে এখন খাবার নিয়ে আসি। বলো, ও তো আমার সন্তান, আমার সন্তান খায়, আমার সন্তান পড়ে, আর ওর জন্য আনবো না? আর যেখানেই বসি যেন সারাদিন ওর কথা মনে পড়ে, মনে হয় কি সামনে দিয়ে ছুটে চলে গেল। এত মায়া হয় ওর জন্য আমার, এত ভালো লাগে ওকে আমার। আর ও জানি আমাকে সব সময় বলে মা মা করে ডাকে, জানো তো, এত ভালো লাগে আমার ওকে। তুমি বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করো, জানি না।
মানে ভগবান বলে, সত্যিই তাই, ও ভগবানই, ডাকলে সাড়া দেয়। সবাই বলে পেতল মাটি, তা নয়, ভগবান আছে। ভগবানকে যদি সঠিকভাবে ডাকা যায়, ভগবান ডাকে সাড়া দেয়। আমাদের আর্থিক অবস্থা খুব খারাপ, কিন্তু জানো তো, আমরা যদি একটা কিছু বাইরে বেরাই না, আমরা ওর জন্য না নিয়ে আসি না। আর আমিও আমার বাড়ির সবাই আত্মীয় স্বজনদেরও বলেছি, যদি তোরা আমাদের বাড়ি বেড়াতে আসিস, আমার মেয়ের জন্য যদি একটা চকলেট আনিস, ওর জন্যও একটা চকলেট আনবি। অনেক বড় কিছু আনতে হবে না। আমার গোপুসোনা খুব খুশি হবে যে ওর আপন লোকেরা ওর কথা মনে রাখে, ওর মা মনে করিয়ে দিয়েছে, ওর মা তো আমি, তাই আমিও বলি আমার মেয়ের জন্য আনলে ওর জন্য আনবে। সামনেই তো পুজো আছে, গোপুসোনাকে জামা প্যান্ট দিতে হবে আমার। জন্মাষ্টমীতে 4টে জামা এনে দিয়েছি। দেখো গোপুসোনাকে কী ভালো লাগছে, কী ভালো লাগছে গোপুকে, দেখো দেখো, তোমরাও দেখো কত সুন্দর সাজিয়েছি, চুড়ি সব পরিয়েছি জানো, কত ভালো লাগছে। দেখো আমার খুব খেপাটাকে, খেপাটা কত সুন্দর দেখতে। চলো রাখছি, শেয়ার করলাম আমার ঘরের ঠাকুরের পুজোর জন্য। যে বজরংবলী, আমার মেয়ের খুব স্বপ্ন ছিল যে ছোটোবেলায় ওর ভাই নেই, তাহলে ওর একটা ভাই থাকবে, রাখি কাকে পরাবে? এই দেখো আমার মেয়ে বজরংবলীকে রাখি পরায়, ওই যে কোমরে বেঁধেছে, ওর হাতে পরাতে পারেনি, হাত দুটো আটকানো বলে কোমরে বেঁধে দিয়েছে আমার মেয়ে। এই দেখো আমার ঘরে জয় রাধে জয় গুরু, দেখেছো আমার ঠাকুর? দীক্ষা নিয়েছি, জয় গুরু জয় রাধে। তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, আমি ঠাকুরের কাছে কামনা করি প্রত্যেক দিন তাই বলি। আমার গোপুসোনাকেও তাই বলি যে গোপুসোনা দেশের সবাইকে ভালো রাখবে।